আমরা যখন নামাজ পড়ি, শুরুতে নিজের ইচ্ছায় মনের সাথে যুদ্ধ করে নামাজে দাঁড়াই, কিন্তু ধীরে ধীরে এক সময় তা অভ্যাসে পরিণত হয়। যখন অভ্যাসে পরিণত হয় তখন আজান দিলে মনের ভেতর থেকেই একটি তাগিদ আসে। সফলতা অর্জন করার ক্ষেত্রেও কিছু কাজের অভ্যাস গড়ে তোলা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি যখন কোনো কাজে দক্ষ হয়ে উঠবেন তখন সেই কাজ আপনার কাছে সহজ হয়ে যাবে। তবে দক্ষ হওয়ার পরেও যদি অভ্যাস তৈরি না করেন তাহলে তা দীর্ঘস্থায়ী হবে না। যে কোনো অভ্যাস প্রথমে কঠিন মনে হয়, যেমন ধূমপানের অভ্যাস গড়তে বা ধূমপান ছাড়তে সময় লাগে, তেমনি নতুন অভ্যাস তৈরি করতেও সময় লাগে। তবে একবার অভ্যাসে পরিণত হলে সেটি অটোমেটিক্যালি কাজ করবে। যখন আপনার মধ্যে ভালো কিছু অভ্যাস থাকবে তখন সাফল্য আপনার কাছে ধীরে ধীরে আসতে থাকবে। যদি আপনি সাফল্য পেতে চান তাহলে আপনার কিছু অভ্যাস এবং দক্ষতা গড়ে তুলতে হবে। কিভাবে আপনার দৈনন্দিন অভ্যাসগুলো আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে সেটাই আমরা আজ আলোচনা করব। প্রথম অভ্যাস যা আপনাকে গড়তে হবে সেটা হচ্ছে শেখার অভ্যাস। কিছু শেখা মানে শুধু স্কুল কলেজের শিক্ষাকে বোঝায় না। স্কুল কলেজের শিক্ষা আমাদের শুধুমাত্র শেখার প্রাথমিক যোগ্যতা তৈরি করে দেয়। বাস্তব জীবনে সফল হতে হলে আপনাকে সেলফ লার্নিংয়ের প্রতি গুরুত্ব দিতে হবে। আমরা যদি স্টিভ জবসের কথা চিন্তা করি, তিনি প্রযুক্তি সম্পর্কে ফর্মাল শিক্ষা নেননি, কিন্তু সারা জীবন ধরে নিজে নিজে শিখেছেন এবং প্রযুক্তি সম্পর্কে গভীর জ্ঞান গড়ে তুলেছিলেন। এই জ্ঞানের ভিত্তিতেই তিনি অ্যাপেলের মতো একটি বৃহৎ প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। আমরা যত শিখব তত আমাদের জীবনে সুযোগ আসবে। আপনি হয়তো 10টি বই পড়লেন, কিন্তু আপনার জীবনে কোনো পরিবর্তন আসলো না। তবে 11 নম্বর বইটি এমন হতে পারে আপনার জীবনের প্রতিটি বিষয়ে পরিবর্তন আনতে পারে। বিল গেটস প্রতি বছর 50টিরও বেশি বই পড়েন, যা তার ব্যবসা ও ব্যক্তিগত উন্নয়নে সাহায্য করে। লার্নিং করে যদি আপনি অ্যাকশন না নেন তবে সেই শেখার কোনো মূল্য নেই। শেখার সাথে সাথে তা বাস্তবে প্রয়োগ করাটাই হলো সফলতার আসল চাবিকাঠি। যদি আপনি কোনো নতুন ভাষা শেখেন তবে প্রতিদিন সেই ভাষায় কথা বলার চেষ্টা করতে হবে, তা না হলে আপনি যা শিখলেন তার ফলাফল আসবে না। ইলন মাস্কের কথাই ধরুন, তিনি ইলেকট্রিক গাড়ি সম্পর্কে প্রচুর গবেষণা করেছেন এবং তারপর নিজে উদ্যোগ নিয়ে টেসলার মতো ব্র্যান্ড প্রতিষ্ঠা করেছেন। সিদ্ধান্ত নিন, যাই হোক না কেন শেখার সাথে সাথেই আপনাকে অ্যাকশন নিতে হবে। অ্যাকশন টেকাররাই জীবনে সফল হয়। সাফল্যের পথে এগিয়ে যেতে গেলে অনেক সময় আপনাকে না বলতে শিখতে হবে। না বলা অনেক কঠিন, কিন্তু এটি অত্যন্ত প্রয়োজনীয়। আপনার সময় এবং ফোকাস সঠিকভাবে ব্যবহার করতে হলে আপনাকে অপ্রয়োজনীয় কাজগুলো থেকে দূরে থাকতে হবে। যে কোনো সময় আপনার মন অপ্রয়োজনীয় কিছুতে ঝুঁকলে নিজেকে বলতে হবে, না, আমি এই সময়টা আমার লক্ষ্য পূরণের জন্য ব্যবহার করব। জীবনে অনেক সময় এমন হবে যেখানে আপনার বন্ধু বা পরিচিতরা আপনাকে এমন কাজে ডেকে নিয়ে যাবে যা আপনার মূল ফোকাসকে ভেঙে দেয়। ওয়ারেন বাফেটের মতে, সফল এবং অসফল লোকদের মধ্যে পার্থক্য হল সফল লোকেরা প্রায় সব কিছুতেই না বলে। তিনি নিজের কাজ এবং লক্ষ্যকে কেন্দ্র করে থাকেন এবং অপ্রয়োজনীয় কাজে সময় নষ্ট করেন না। এমন পরিস্থিতিতে সরাসরি না বলুন। আপনার লক্ষ্য ও উদ্দেশ্যকে সামনে রেখে ডিসিপ্লিনে থাকতে হবে। না বলতে শেখা মানে আপনার জীবনকে ফোকাস রাখা। সাফল্যের পথে একা চলা কঠিন। আপনার প্রয়োজন হলে সাপোর্ট নিতে দ্বিধা করবেন না। ফ্যামিলি থেকে শুরু করে বন্ধু, সহকর্মী, যে কোনো সাপোর্ট সিস্টেমকে কাজে লাগিয়ে আপনি আপনার সফলতার পথকে আরও সহজ করতে পারবেন। সাফল্যের রাস্তা সহজ না, এটি কখনো একদিনে আসে না, কিন্তু যদি ধৈর্য ধরে এগিয়ে যান, সফলতা আপনার হাতের মুঠোয় থাকবে। শেখার প্রতি ভালোবাসা, অ্যাকশন নেয়া, না বলা এবং সাপোর্ট নেয়া, এই ৪টি অভ্যাস গড়ে তুলুন এবং দেখুন কিভাবে সফলতা আপনার জীবনে প্রবেশ করে। সাফল্য কোনো ম্যাজিক নয়, এটা একান্তই অভ্যাসের ফল। আজকের ভিডিও এখানেই শেষ। ভালো থাকুন সবসময়। খোদা হাফেজ।